নমস্কার, আমি ইনায়া শর্মা আবৃত্তি করছি সুকুমার রায়ের ডানপিটে। বাপ রে, কি ডানপিটে ছেলে, কোন দিন ফাঁসি যাবে, নয় যাবে জেলে। একটা সে ভূত সেজে আঠা মাখে মুখে, ঠাই ঠাই শিশি ভাঙে স্লেট দিয়ে ঠুকে। অন্যটা হামা দিয়ে আলমারি চড়ে, খাট থেকে রাগ করে দুমদাম পড়ে। বাপ রে, কি ডানপিটে ছেলে, শিলনোড়া খেতে চায় দুধ ভাত ফেলে। একটার দাঁত নেই, চিপ দিয়ে ঘষে, এক মনে মোমবাতি দেশলাই চষে। আরজন ঘরময় নীল কালি গুলে, কপ কপ মাছি ধরে মুখে দেয় তুলে। বাপ রে, কি ডানপিটে ছেলে, খুন হতো টম চা ওই রুটি খেলে। সন্দেহে শুকে বুড়ো মুখে নাহি তোলে, রেগে তাই দুই ভাই ফোঁস ফোঁস ফোলে। ন্যাড়া চুল খাড়া হয়, রাঙা হয় রাগে, বাপ বলে চাচা লাফ দিয়ে ভাগে। বাপ রে, কি ডানপিটে ছেলে। ধন্যবাদ।